বলি মা, জল খাবার কি দেবে? আমার যে অফিসে সময় হয়ে যাচ্ছে, রোজ রোজ দেরি করে যাই বলে ম্যানেজার বাবু যা না তাই কথা শোনায়। দাও তো দেখি, তাড়াতাড়ি জল খাবারটা দাও। জল খাবার খেয়ে তাড়াতাড়ি বেরিয়ে পড়ি। জল খাবার না খেয়ে বেরোলে অফিসে তাড়াতাড়ি পৌঁছাতে পারবো না, এত দূর যেতেও তো বেশ খানিকটা সময় লেগে যায়।
হ্যাঁ দিদি, আমার তো বয়স হয়েছে, আমি কি একা একা তাড়াহুড়ো করে সব কিছু করতে পারি? তোকে কবে বলেছি ঘরে একটা বউ নিয়ে আয়, তুই আমার কথাই শুনিস না। তুই অফিসে চলে যাওয়ার পর সারাটা দিন আমি বাড়িতে একা একা থাকি, মনটাও ভালো লাগে না। একটা যদি বউ থাকতো তাও না হয় ওর সাথে কথা বলে সময় কাটাতাম, কিন্তু তোর কি আর মায়ের জন্য এসব চিন্তা করার সময় আছে? তুই কি একবারও চিন্তা করেছিস এসব কিছু? তুই কি একবারও ভেবেছিস যে আমি একটা বিয়ে করে বউ নিয়ে আসি, তাহলে আমার মায়ের সাথে থাকবে, আমার মায়ের পাশে পাশে আমার মায়ের সাথে কাজ করবে?
আচ্ছা বাবা ঠিক আছে, তুমি এক কাজ করো, তুমি বরং মামা বাবুকে ডেকে মেয়ে দেখার ব্যবস্থা করো। যাও, আমি না হয় তোমার জন্য বিয়ে করলাম, এখন তো জল খাবারটা খেতে দাও, তাড়াতাড়ি দাও মা। আজকেও মনে হচ্ছে ম্যানেজার বাবুর কাছ থেকে কথা শুনতে হবে।
আচ্ছা বাবা আচ্ছা, তুই সত্যি বলছিস তোর মামা বাবুকে মেয়ে দেখার ব্যবস্থা করতে বলবো? বাবা তোর এই কথাটি শুনে আমার ভালো লাগলো রে। একা একা আর এই বাড়িতে আমার মন টেকে না, একটা লক্ষ্মীমন্ত পুতুলের মতো দেখতে বউ চাই আমার। তোর মামা বাবুকে আমি এইক্ষুনি খবর পাঠিয়ে দিচ্ছি। আর এই নে, তাড়াতাড়ি এই জল খাবারটা খেয়ে বাড়ি থেকে বেরিয়ে পড় বাবা, না হলে দেরি হয়ে যাবে।
এরপর তাড়াহুড়ো করে রাহুল জল খাবারগুলো খেয়ে নেয় আর বেরিয়ে পড়ে অফিসের উদ্দেশ্যে। আজকেও রাহুল দেরি করে অফিসে ঢুকেছে। রাহুল অফিসে ঢুকতেই,
এই যে রাহুল বাবু, এদিকে আসুন। আপনি রোজ রোজ কি পেয়েছেন বলেন তো? আপনি এখানে চাকরি করতে এসেছেন না ঘুরতে এসেছেন? আপনার যখন ইচ্ছা তখন অফিসে আসবেন। অফিসের তো একটা নিয়ম কানুন আছে, ঠিক টাইমের মধ্যে অফিসে ঢুকতে পারলে চাকরিটা করুন, না হলে চাকরিটা ছেড়ে দিন। আসলে ম্যানেজার বাবু কি বলি বলুন তো, বাড়ি থেকে আসতে গেলে অনেকটা রাস্তা, তারপর আবার রাস্তার জ্যাম বেঁধে থাকে, জ্যামের কারণে দেরি হয়ে যায়। আর এমনটি হবে না ম্যানেজার বাবু। শুনুন, বাহানা তো ভালোই দিচ্ছেন জ্যামের। যখন দেখেন রাস্তায় এত জ্যাম বেঁধে থাকে তাহলে সময় নিয়ে বেরোতে পারেন বাড়ি থেকে। যান এবার যান, নিজের কাজ করুন। দিদি, এই দিদি, বাড়িতে আছিস? এত তড়িঘড়ি করে যে খবর পাঠিয়েছিস, কি হয়েছে রে দিদি? দিদি, ও দিদি, বাইরে বেরিয়ে আয়।
ও ভাই, তুই এসেছিস? একটা খুশির খবর আছে রে ভাই। আমাদের রাহুল বিয়ে করতে রাজি হয়ে গেছে। তোকে যে রাহুলের জন্য একটা ভালো মেয়ে দেখতে হবে, এই জন্যই তোকে খবর পাঠিয়েছি। আয় ভাই, বাইরে এভাবে না দাঁড়িয়ে ঘরের ভেতরে এসে বসবি, আয়।
কি বলিস কি দিদি, রাহুল রাজি হয়েছে বিয়ের জন্য? এটা তো অনেক খুশির খবর। আমি আজই ঘটকের সাথে কথা বলবো। তুই চিন্তা করিস না দিদি, দেখবি প্রতিমার মতো রাহুলের জন্য বউ আনবো আমরা।
হ্যাঁ রে ভাই, তুই ঠিকই বলেছিস। আমার একটা লক্ষ্মীমন্ত মেয়ে আমার রাহুলের জন্য চাই। ভাই তুই এখানে বস, আমি তোর জন্য মিষ্টির ব্যবস্থা করছি। খুশির সময় তো মিষ্টি মুখ করতেই হবে।
এরপর রাহুলের মা রাহুলের মামার জন্য জল মিষ্টি নিয়ে আসে। রাহুলের মামা জল মিষ্টি খেয়ে সাথে সাথেই বেরিয়ে পড়ে ঘটকের সাথে কথা বলতে।
ঠিক আছে রমেশ দা, তুমি চিন্তা করো না, আমি তোমার ভাগ্নের জন্য একটা লক্ষ্মীমন্ত মেয়ে দেখে দেব।
যাই হোক, তুমি আমাকে বাঁচালে। যত তাড়াতাড়ি সম্ভব তুমি একটা মেয়ের ব্যবস্থা করো দেখিনি।
কিন্তু রমেশ দা, আমার কাছে একটি পাত্রী আছে, তুমি চাইলে কালকে দেখতে পারো। মেয়েটা খুব দেখতে সুন্দরী।
ঠিক আছে ঘটক মশাই, কালকে আমি আমার দিদিকে আর ভাগ্নেকে নিয়ে মেয়ের বাড়িতে যাব।
এরপর রাহুলের মামা ঘটকের সাথে কথা বলে বাড়িতে ফিরে আসে।
দিদি বুঝলি, কালকেই আমরা মেয়ে দেখতে যাব। রাহুলকে বলে রাখিস, রাহুল যেন কালকে অফিস থেকে তাড়াতাড়ি ছুটি নিয়ে বাড়ি চলে আসে। রাহুল বাড়ি ফিরলেই আমরা মেয়ে দেখতে রওনা দেব।
ঠিক আছে ভাই, রাহুল বাড়িতে আসলে ওকে সব বলে রাখবো। ওই তো রাহুল ফিরে এসেছে। রাহুল, শুনেছিস তোর মামা বলল কালকে নাকি মেয়ে দেখতে যাবে। কালকে একটু অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরবি কিন্তু বাবা।
মা, আমি যেতে পারবো না, তুমি আর মামা যাও দেখতে। তোমাদের পছন্দ আমার পছন্দ, আর অফিস থেকে আমায় ছুটি দেবে না। আমি এসবের মধ্যে নেই, দয়া করে আমাকে আর এসবের মধ্যে টেনো না মা।
এ কি বলছিস কি তুই বাবা, তুই না গেলে হয়? তোকে যেতেই হবে আমাদের সাথে। তোর তোর তো একটা পছন্দের ব্যাপার আছে। তুই কাল অফিস থেকে ফিরলে তারপর মেয়ে দেখতে যাব।
এরপর প্রতিদিনের মতো রাহুল সকালে অফিসে চলে যায়। অফিস থেকে ফিরলে তিনজন মিলে মেয়ে দেখতে যায়।
শুনুন দাদা, আমাদের ছেলে হীরের টুকরো ছেলে, বুঝলেন? শহরে চাকরি করে। আমাদের ছেলের মতো এই যুগে এমন ছেলে পাবেন না কোথাও। আমাদের ছেলে বলে বলছি না, আপনি না হয় খোঁজ খবর নিয়ে দেখবেন।
না না দাদা, এইসব আপনি কি বলছেন, সবই তো বুঝতে পারলাম। এই যে আমার মেয়ে বলে বলছি না, আমার মেয়ে খুব লক্ষ্মীমন্ত একটা মেয়ে। মা মরে যাওয়ার পর থেকে ওকে আমি অনেক আদর যত্নে বড় করে তুলেছি। আপনাদের হাতে যদি তুলে দিতে পারি তাহলে তো আমি নিশ্চিন্তে থাকতে পারবো।
দাদা, আমাদের আপনাদের মেয়েকে পছন্দ হয়েছে, আর আমি তাই দেরি করতে চাইছি না। যত তাড়াতাড়ি সম্ভব দিনক্ষণ ঠিক করে আপনাদের মেয়েকে আমার বাড়ির বউ করে নিয়ে যেতে চাই। কি বলেন দাদা?
ঠিক আছে ঠিক আছে, আপনি যেমন চান তেমনটি হবে।
অবশেষে রাহুল বিয়ে করে বাড়িতে বউ নিয়ে আসে।
যাও মা, অনেকটা পথ এসেছো, এবার একটু বিশ্রাম নাও। রাহুল, বৌমাকে ঘরে নিয়ে যা, আর তোরা একটু বিশ্রাম করে নে।
এরপর কেটে যায় একটা দিন, কিন্তু অনেকটা দেরি হয়ে যাওয়ার পরও সে বউ ঘুম থেকে উঠে না। আর এটা দেখে রাহুলের মা বেশ মন খারাপ হয়, কিন্তু নতুন বউ তাই তাকে কিচ্ছু না বলে সে চুপচাপ ঘরে ফিরে যায়। এভাবে বেশ কয়েকটা দিন পার হয়ে যায়, কিন্তু প্রতিদিনই রাহুলের স্ত্রী ঘুম থেকে উঠতে যেন বড্ড দেরি করে ফেলে, এমনকি কোনো কাজেও সে অগ্রসর হয় না।
বৌমা, ও বৌমা, নতুন বউ এত বেলা অবধি শুয়ে থাকতে নেই, উঠে পড়ো। রাহুল বাবা, কি রে, তোর বউ কি এরকম পড়ে পড়ে ঘুমাবে নাকি? আর কত বেলা হয়ে গেছে তুই দেখেছিস? তুইও কি আজ অফিসে যাবি না নাকি? বউয়ের সাথে সাথে তো তুইও দেরি করে ঘুম থেকে উঠেছি।
এই তো মা, আমি উঠে পড়েছি। আসলে মা, কাল অনেক রাত পর্যন্ত জেগেছিলাম তো, তাই তাই সকালে ঘুম থেকে উঠতে পারিনি।
শুধু কাল না হয় রাত জেগেছিলে, কিন্তু এমনটা তো সব সময়ই করো। ঠিক আছে ঠিক আছে, যাও এখন স্নানটা সেরে রান্নাঘরে এসো। রাহুলকে তাড়াতাড়ি খাবার করে দিতে হবে, আর ও যদি তাড়াতাড়ি অফিসে না যায় তাহলে ওর অফিসে চাকরিটা নিয়ে টানাটানি পড়ে যাবে।
এরপর রাহুলের বউ এক প্রকার বাধ্য হয়ে রান্নাঘরে যায় এবং শাশুড়িকে তার কাজে সাহায্য করতে থাকে। এভাবে কেটে যায় আরো কয়েকটা দিন।
আর কতবার বলবো, বাপের বাড়ি থেকে কি শিখে এসেছো, কোনো কাজই তো করতে পারো না। ছেলেটাকে বিয়ে দিলাম যে আমার বয়স হয়ে গেছে, আমি চলতে পারি না, সংসারের কাজ করতে পারি না, সব তোমার উপর দায়িত্ব দেওয়ার জন্য। কিন্তু তুমি তুমি তো সকালে ঘুম থেকেই ওঠো না, এমনকি বাড়ির একটা কাজও ঠিক মতো করতে চাও না। আমাকেই তোমার রান্না বান্না করে খাওয়াতে হয়, সব কাজও আমাকে করতে হয়। আর তোমার রূপখানা ছাড়া তো আর কিছুটি নেই। এত অলসতা কিন্তু ভালো নয়।
আসলে মা, আমার মা মরে যাওয়ার পরে বাবা কখনো আমাকে সংসারে কাজ করতে দেয়নি। সংসারে কাজ কিভাবে করতে হয় আমি জানি না। আর যদি বাপের বাড়ি থেকে কাজ শিখে আসতাম তাহলে এখন আপনার এত কথা শুনতে হতো না। তবে মা, আমি যতটুকু পারি ততটুকুই তো করার চেষ্টা করি, কিন্তু আমার ঘুম থেকে উঠতে দেরি হলে আর সেটা কি আমার দোষ বলুন?
থাক থাক, হয়েছে হয়েছে, তুমি কাজ করে আমাকে উদ্ধার করে দাও। ও কোনো একটা কাজ ঠিক মতো করতে পারো না, আর সব কাজে আলসেমি। একটা কাজের কথা বললেই তুমি সব সময় এ বাহানা ও বাহানা দিয়ে বেড়াও। শোনো বৌমা, আমি চাপ চাপ বলে দিচ্ছি, বাপের বাড়ি যে এবার কাজ শিখে আসবে আর নিজের কাজ নিজে করার চেষ্টা করবে, না হলে তোমার আর এই বাড়িতে কোনো জায়গা নেই, এ আমি বলে দিলাম।
এরপর রাহুল বাড়িতে ফিরে আসে।
গিন্নি, ও গিন্নি, এক গ্লাস জল আনো তো, একটু খাই। শরীরটা আজকে অনেক ক্লান্ত লাগছে, কিছু ভালো লাগছে না।
শোনো, তুমি বরং আমাকে বাপের বাড়িতে রেখে আসো, আমি এই বাড়িতে আর থাকতে চাই না। তোমার মা আমাকে বলেছে বাপের বাড়ি থেকে কাজ শিখে আসতে, তার আগে যেন আমি এই বাড়িতে না আসি।
কেন গিন্নি, কি হয়েছে? তুমি এ ধরনের কথা বলছো কেন? মা কি তোমাকে কিছু বলেছে? অবশ্যই মায়ের সঙ্গে কিছু হয়েছে, তাই না? ঠিক আছে, আমি ঠিক ধরেছি। জানোই তো মায়ের বয়স হয়েছে, একা একা কিছু করতে পারে না, কখন কি বলে বসে মাথাও ঠিক থাকে না। তুমি কিছু মনে করো না, আর এ ধরনের কথা আর কখনো বলো না যে তুমি বাপের বাড়ি চলে যাবে। আমি মাকে বুঝিয়ে বলবো, আর যত তাড়াতাড়ি সম্ভব তুমিও মায়ের কাছ থেকে দেখে দেখে কাজ শিখে নাও।
ঠিক আছে, মানছি তোমার মায়ের বয়স হয়েছে, তাই বলে মুখে যা আসবে উনি তাই বলবে আমাকে, আমাকে বাপের বাড়ি চলে যেতে বলবে। এই জন্যই আমি বলছি তুমি আমাকে বাপের বাড়িতে রেখে এসো। আমার বাবা আমাকে অনেক আদর যত্ন করে বড় করে তুলেছে। আমি মানছি যে হয়তো বা কাজে আমার একটু আলসেমি লাগে, তারপরও আমাকে তো একটু সময় দিতে হবে, তাই না বলো? এখনই যদি উনি এভাবে আমাকে কাজের জন্য চাপ দেয় তাহলে কি করে হবে বলো তো?
হ্যাঁ গিন্নি, আমি জানি, তুমি মন খারাপ করো না, আমি মায়ের সঙ্গে কথা বলবো।
আয় বাবা আয়, বিয়ে করে তো মাকে ভুলে গেছিস। অফিস থেকে ফিরে যেটুকু সময় বাড়িতে থাকতি সেইটুকু সময় তো এখন বউয়ের আঁচলের নিচে ঘুরঘুর করিস। মায়ের তো খোঁজ খবর নিতে হয়, সেটা তো ভুলেই গেছিস।
মা, তুমি এসব কি বলছো? সন্তান কি কখনো মাকে ভুলে যেতে পারে?
উল্টোপাল্টা কথা বলছো। শোনো মা, আজকে তোমার বৌমার সঙ্গে তোমার কি হয়েছে আমি সেটা জানি না, তবে তোমার একটু দোষ আছে। তুমি জানোই তো তোমার বৌমা অলস, কোনো কাজ করতে পারে না। তুমি একটু শিখিয়ে পড়ে নিলেই তো পারো, ওকে তো একটু সময় দিতে হবে, তাই না মা? তোমার মুখে যখন যেটা আসে তুমি তখন সেটা ওকে বলো। ওর কি মন খারাপ হয় না? জন্মের পর থেকে ওর মাকে ও দেখেনি, তোমাকে ওর মার মতো শ্রদ্ধা করে মা ভাবে, আর তুমি কিনা ওকে মেয়ের চোখে দেখতে পারো না।
হ্যাঁ, এখন তো সবই আমার দোষ, আমি ভুল করেছি, তোর বউকে কথা শুনিয়েছি, তোর বউকে রান্না করে খাওয়াই, তোর বউয়ের সব কাজ করে দিই, এটা তো আমারই ভুল। আচ্ছা রে বাবা, আমাকে ক্ষমা করে দিস, আমার ভুল হয়ে গেছে। তোর বউয়ের সম্পর্কে এত কথা বলা আমার উচিত হয়নি, আর বলবো নে। আমি আজই আজই আমার ভাইয়ের বাড়িতে চলে যাব। তোরা সুখে শান্তিতে সংসার কর, আমার জন্য তোদের আর কোনো সমস্যাই হবে না।
এরপর রাহুলের মা রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়, আর রাহুলের অলস বউ এরপরেও কিছুতেই তার অলসতা শুধরে নেয় না। এভাবেই দিনের পর দিন চলতে থাকে, আর রাহুলের প্রতিদিনই অফিসে যেতে দেরি হয়ে যেত। এ কারণে রাহুলের একদিন চাকরিও চলে যায়।
বউ, তোমার আলসেমির জন্য আমার মা বাড়ি থেকে চলে গেছে, তোমার আলসেমির জন্য আমার চাকরি চলে গেছে। এরপরও কি তুমি তোমার অলসতা পরিত্যাগ করবে না? তুমি যদি তোমার আলসেমি ভাব না ছাড়ো, আমিও যেদিকে দু চোখ যাই আমি চলে যাব।
রাহুলের কথা শুনে রাহুলের স্ত্রী অনেক মন খারাপ করে, কিন্তু মন খারাপ করলেও সে বুঝতে পারে যে আসলেই তার অলসতার জন্যই এই সব কিছু হচ্ছে। জীবনে চলতে গেলে এত অলসতা করলে কখনোই চলা যায় না। একদিন রাহুলের স্ত্রী কাউকে কিছু না বলে তার শাশুড়ি মায়ের কাছে যায় তাকে বাড়িতে ফিরিয়ে আনার জন্য।
মা, আমাকে ক্ষমা করবেন মা, আমি ভুল করেছি, আমি বুঝতে পেরেছি এভাবে অলসতা করাটা আমার একদম ঠিক হয়নি। আপনি ফিরে চলুন মা, তবে আমি কথা দিচ্ছি আমি আর অলসতা করব না। আর তাছাড়া আমি কাজ জানি না, ঠিক কাজ জানি না তাতে কি হয়েছে, আপনি তো আমার মা, আপনি আমাকে কাজ শিখিয়ে নেবেন। যদি আমি কোনো কাজ না করি লাগলে আপনি আমাকে বকা দেবেন, তাও আমি কিছু মনে করব না। কিন্তু মা, আমি কথা দিচ্ছি আমি আর আলসেমি করব না। রোজ ভোরবেলা উঠে আপনার সাথে হাতে হাত লাগিয়ে কাজ করব, তাও আপনি বাড়ি ফিরে চলুন মা। আপনি যদি বাড়িতে ফিরে না যান তাহলে রাহুল অনেক কষ্ট পাবে, ফিরে চলুন মা। বৌমা, দেরিতে হলেও যে তুমি সব কিছু বুঝতে পেরেছো এটা ভেবে আমার ভালো লাগছে। আর তাছাড়া আমি দরকার হয় রাহুলের অফিসের ম্যানেজারের সাথে কথা বলবো। আমার বিশ্বাস ও আবারও চাকরিটা নিশ্চয়ই ফিরে পাবে।
আর আমরা দুজন মিলে হাতে হাত লাগিয়ে কাজ করব আর সুন্দরভাবে সংসারটা চালাবো। হ্যাঁ মা,
আপনি ঠিকই বলেছেন। চলুন মা, বাড়িতে ফিরে চলুন। এরপর রাহুলের মাকে নিয়ে রাহুলের স্ত্রী বাড়িতে ফিরে যায় আর রাহুলের মা নিজে ম্যানেজারের সাথে কথা বলে রাহুলের চাকরিটা ফিরিয়ে দেয়। আর রাহুলের অলস বউ আবার তার মায়ের কাছ থেকে কাজ শিখে নিয়ে সুন্দর মতো কাজ করতে শুরু করে। একসাথে শাশুড়ি বউ মিলে সংসার চালাতে থাকে। এভাবেই আর দিনের পর দিন রাহুলের উন্নতি হতে থাকে। বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের গল্পটি? যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।